আলাইকুম।
আসসালামু আলাইকুম। মানে আজান গাছি রহমতুল্লাহের লক্ষ লক্ষ মুরিদান বাংলাদেশে আছে। প্রতি বছর সালানা কলকাতা সালানা মাহফিলে হাজার হাজার মুরিদান অংশগ্রহণ করে, কিন্তু এইবার যে কোনো বিশেষ পরিস্থিতির কারণে অনেকের ভিসা এখন ইন্ডিয়ার থেকে দেয় না, তারা অনেকে মানে খুব ব্যথা, কিভাবে যেতে পারবো এই মাহফিলটা, কিভাবে অংশগ্রহণ করবো, এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি 10 দিনের সালানা ওরসকুল, যা এই 2024-এ 20 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, 29শে ডিসেম্বর পর্যন্ত চলবে। এই সালানা ওরসকুলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশ থেকে, আপনার নেপাল থেকে, ভুটান থেকে, আপনার জাপান, আমেরিকা, লন্ডন, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই সালানা ওরসকুলে যোগদান করেন। তারা আসেন, আবার অনেক সময় নানান পরিস্থিতির কারণে, ভিসার কারণে তারা আসতে পারে না। তো যে আসতে পারুক বা না পারুক, হযরত সুফি সাবল সমুর রহমতুল্লাহ আলাইহি, আজান গাছি রহমতুল্লাহ যে খলিফা, তৃতীয় খলিফা সুফি সাবল বলেছেন যে এই মজলিসে আসতে পারুক নেই পারুক, যদি তার নিয়তটা থাকে যে আমি আসবো, কিন্তু সে যেতে পারলো না কোনো কারণে, তাহলেও সেই সালানা ওরসের পুরোপুরি ফয়েজ বরকত পাবে। তার জন্য সে ঘরে বসে দুই রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহর কাছে কাঁদাকাটা করবে। আর এখন তো বর্তমানে সুবিধা হয়েছে যে ইউটিউবে ওই মজলিস দেখানো হয়, তারা সেখানেও সামিল হতে পারবে। তো যে যেভাবেই আছে, যেখানেই থাকুক, সেইভাবে যদি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ নিশ্চয়ই তাকে সেই ফয়েজ বরকত দেবে। এটা উদাহরণ হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুফি সাবল রহমতুল্লাহ যেটা আমাদের বলেছেন যে অনেক সাহাবি আছে যারা জেহাদে যায়, আবার অনেকে যেতে পারে না, অস্ত্র তাদের নেই, তাদের সমস্যা নেই, কিছু নেই। কিন্তু রসুল্লাহ সাল্লাম বললেন যে যারা জেহাদে এসেছে আর যারা জেহাদে যায়নি, তারাও সেই সমান নেকি পাবে। কেন? যে তারা তাদের নিয়তটা ছিল, দিলটা ছিল আমরা জেহাদে যাব, কিন্তু তারা যেতে পারেনি কোনো কারণে। সেই জন্যেই সেই ফয়েজ বরকত তাদের নিয়তের জন্য আল্লাহ তাআলা তাদেরকে সেই ফয়েজ বরকত সম্পূর্ণ তাদেরকে দেবেন। আমরা জেহাদে গিয়ে যদি জেহাদে সেই রসুল্লাহ সাল্লামের আদর্শ মতো, আল্লাহর হুকুম মতো যদি আমরা জেহাদ না করি, যদি আমরা না করি নিজেদের আত্মপ্রচারের জন্য, আত্ম অহংকারে জেহাদ করি, তাহলে কোনো লাভ হবে না। অথচ তারা ঘরে বসে খালেস নিয়তের জন্য সেই নেকিটা তারা পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
তো সেই জন্যই আমাদের নিয়ত যদি থাকবে, খালেস থাকবে, ইনশাল্লাহ আমরা তার ফয়েজ বরকত নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে দেবেন, সালাম সাহেব পুরো ফয়েজ বরকত দেবেন।
সুবহানাল্লাহ।